আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সমাবেশ শুরু, জনতার ঢল। নির্বাচনের রোডম্যাপ দিন অন্তর্বর্তী সরকারকে ডক্টর জাহিদ। জানাবো ডাকাত সন্দেহ চারজনকে পিটুনি। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সাথে বিবেচনা করছে সরকার। এবং সর্বশেষ জানাবো তরুণদের ভোট টানতে চমক নিয়ে আসছে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের রোডম্যাপ দিন অন্তর্বর্তী সরকারকে ডক্টর জাহিদ। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid বলেছেন, যৌক্তিক সময়ে নির্বাচনের রোডম্যাপ দিন, নির্বাচন প্রলম্বিত করার চেষ্টা চলছে। তিনি বলেন, দেশে বিশৃঙ্খলা দেখতে চাই না, জনগণ যাদের দেশ পরিচালনার দায়িত্ব দেবে তারাই দেশ পরিচালনা করবে। ডক্টর জাহিদ বলেন, জুলাই আগস্টে দেশের মানুষের মধ্যে যে ঐক্য গড়ে উঠেছে তা ধরে রাখতে হবে। পার্শ্ববর্তী কোনো দেশের চাপে যেন ঐক্য নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এখনও শেষ হয়নি উল্লেখ করে তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের সরকার প্রতিষ্ঠা না হলে মুক্তি মিলবে না। বিএনপি চায় প্রবাসীদের ভোটাধিকার সহ সব সুযোগ সুবিধা নিশ্চিত করা হোক। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে প্রবাসীদের ভূমিকার কথাও তুলে ধরেন বিএনপির এই নেতা। ডাকাত সন্দেহে চারজনকে পিটুনি। ঢাকার ধামরাইয়ে ডাকাত সন্দেহে চারজনকে পিটুনিতে পুলিশে দিয়েছে স্থানীয়রা। ঢাকার ধামরাইয়ে ডাকাত সন্দেহে চারজনকে পিটিয়ে পুলিশে দিয়েছে স্থানীয়রা। শুক্রবার বেলা 11টার দিকে এই উপজেলার সুতিপাড়া ইউনিয়নের চাওনা এলাকায় ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সংঘবদ্ধ ডাকাত দল তিনটি প্রাইভেট কার নিয়ে শুক্রবার সকালে উপজেলার শ্রীরামপুর যদি কাটা সড়কের চাওনা এলাকায় অবস্থান নেয়। রাস্তায় ব্যারিকেড দিয়ে যান থামিয়ে ডাকাতি শুরু করে তারা। খবর পেয়ে এলাকাবাসী লাঠি সোঁটা নিয়ে এগিয়ে আসলে সংঘবদ্ধ ডাকাত দলের সদস্যরা প্রাইভেট কার যোগে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ওই সময় দুটি প্রাইভেট কার নিয়ে কয়েকজন ডাকাত পালিয়ে গেলেও অপর একটি প্রাইভেট কার সহ চারজনকে আটক করে স্থানীয়রা। পরে তাদের গণধোলাই। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সমাবেশ শুরু, জনতার ঢল। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে শুরু হয়েছে বিক্ষোভ সমাবেশ। জুমা নামাজের পর এই কর্মসূচি শুরু হয়। বিক্ষোভ সমাবেশে মানুষের ঢল নেমেছে। সমাবেশের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি। দলটি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নিজ বাসভবনের সামনে সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন। এরপর বিক্ষোভকারীরা ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নেয়। রাজনৈতিক দলের নেতাকর্মীরা স্লোগান দিয়ে সমাবেশে এসে অবস্থান নিচ্ছেন। আর এখনও অর্ধশতাধিক মানুষ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে বিক্ষোভ করা যাচ্ছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানী ঢাকার রাজপথ উত্তাল হয়ে উঠেছে। বিভিন্ন ছাত্র সংগঠক, রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের অংশগ্রহণে বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে অংশগ্রহণকারী ডাকাত সন্দেহে চারজনকে পিটুনি। ঢাকার ধামরাইয়ে ডাকাত সন্দেহে চারজনকে পিটুনিতে পুলিশে দিয়েছে স্থানীয়রা। ঢাকার ধামরাইয়ে ডাকাত সন্দেহে চারজনকে পিটিয়ে পুলিশে দিয়েছে স্থানীয়রা। শুক্রবার বেলা 11টার দিকে এই উপজেলার সুতিপাড়া ইউনিয়নের চাওনা এলাকায় ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সংঘবদ্ধ ডাকাত দল তিনটি প্রাইভেট কার নিয়ে শুক্রবার সকালে উপজেলার শ্রীরামপুর যদি কাটা সড়কের চাওনা এলাকায় অবস্থান নেয়। রাস্তায় ব্যারিকেড দিয়ে যান থামিয়ে ডাকাতি শুরু করে তারা। খবর পেয়ে এলাকাবাসী লাঠি সোঁটা নিয়ে এগিয়ে আসলে সংঘবদ্ধ ডাকাত দলের সদস্যরা প্রাইভেট কার যোগে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ওই সময় দুটি প্রাইভেট কার নিয়ে কয়েকজন ডাকাত পালিয়ে গেলেও অপর একটি প্রাইভেট কার সহ চারজনকে আটক করে স্থানীয়রা। পরে তাদের গণধোলাই দিয়ে পুলিশে দেওয়া হয়। ধামরাই থানার ওসি মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, এলাকাবাসীর সন্দেহ হলে চারজন ব্যক্তিকে প্রাইভেট কার সহ আটক করে থানা পুলিশে খবর দেয়। পরে ঘটনাস্থলে গিয়ে তাদের উদ্ধার করা হয়। বিষয়টি যাচাই বাছাই করে ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সাথে বিবেচনা করছে সরকার। স্বৈরশাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে উঠেছে, তার সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। এ ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে ইতোমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে। এতে আরও বলা হয়েছে, আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। উল্লেখ্য যে ইতোমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। এছাড়া সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনে প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভের বিষয়ে সরকার অবগত। এ ঘটনার সাথে জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর। উল্লেখ্য, শেখ হাসিনা সরকারের আমলে রাষ্ট্রপতির দায়িত্ব পালনকারী আব্দুল হামিদ দিবাগত রাতে দেশ ত্যাগ করার পর রাত থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি জানিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান করছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। শুক্রবার জুমার নামাজের পর সেখানে সমাবেশ শুরু হয়েছে। তরুণদের ভোট টানতে চমক নিয়ে আসছে বিএনপি। বর্তমান সময়ে রাজনৈতিক দলগুলোর প্রধান উদ্দেশ্য তরুণ ভোটারদের নিজ দলের প্রতি আকৃষ্ট করা। এজন্য রাজনৈতিক দলগুলো তরুণদের নিয়ে নানা কর্মসূচি পালন করেছে। আর এই তরুণ ভোটারদের কাছে টানতে বিশেষ উদ্যোগ নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এর অংশ হিসেবে মে মাস জুড়ে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল যৌথভাবে দুদিন করে মোট ৮ দিন সেমিনার ও সমাবেশ করবে। ১০ সাংগঠনিক বিভাগকে ৪টি বৃহত্তর বিভাগে ভাগ করে কর্মসূচি পালন করা হচ্ছে। প্রতিটি বিভাগে ভিন্ন ভিন্ন শিরোনামে সেমিনার হবে। অভিন্ন শিরোনামে হবে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ। চট্টগ্রাম মহানগরে শুক্রবার প্রথম সেমিনার ও শনিবার প্রথম বিভাগীয় সমাবেশ হবে। কর্মসূচি সফল করতে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি।
এতে ভোটাধিকার প্রতিষ্ঠা, তরুণদের মানব সম্পদ হিসাবে গড়ে তোলা এবং জাতীয়তাবাদী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত করা সহ বিভিন্ন বার্তা দেবে তিন সংগঠন। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী এই কর্মসূচি গ্রহণ করেছে তিন সংগঠন। সংগঠনগুলোর নেতারা বলছেন, জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। এর নেতৃত্বে ছিলেন তরুণেরা, তারাই গণ অভ্যুত্থানের মূল চালিকা শক্তি। শেখ হাসিনার 15.5 বছরের শাসনামলে তিনটি প্রহসনের নির্বাচনে তরুণরা ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। দেশের তরুণ ভোটার 3,04,07,000, তাদের বয়স 18 থেকে 29 বছর। মোট 12,44,80,000 ভোটারের মধ্যে 24.42% তরুণ। এদের বড় অংশ শিক্ষার্থী। সব মিলিয়ে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে তরুণ ভোটার হবেন গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। ভোটের হিসাব নিকাশ তারা পাল্টে দিতে পারেন। কাজে বিএনপির টার্গেটও তরুণ ভোটাররা। এসব কারণে তরুণদের আকৃষ্ট করতে মাসব্যাপী কর্মসূচি নেওয়া হয়েছে। এর আগে 2023 সালেও একই সংগঠনের ব্যানারে তারুণ্যের সমাবেশ হয়। ওই সময় আয়োজনের শুরু থেকেই তৎকালীন ক্ষমতাসীন দল ও প্রশাসনের বাধার মুখে পড়ে। কিন্তু এবার আয়োজন হচ্ছে বাধাহীন। বিএনপির একাধিক নীতি নির্ধারক জানান, মেধাবী তরুণরা কর্মসংস্থান না পেয়ে বিদেশে পাড়ি দিচ্ছে আর দেশে ফিরছে না। দেশ হারাচ্ছে তার মেধাবী সন্তানকে, যা উন্নয়নের ক্ষেত্রেও বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। বিএনপি তরুণদের এই মেধা, জ্ঞান এবং তাদের স্বপ্নকে ধারণ করতে চায়। পৃষ্ঠপোষকতা দিয়ে তরুণদের দেশের উন্নয়নে কাজে লাগাতে চায় বিএনপি। তিন সংগঠনের নেতাদের প্রত্যাশা, এবারে সমাবেশেও তরুণদের ব্যাপক উপস্থিতি হবে। কারণ 15.5 বছর ধরে তরুণরা নানাভাবে অবহেলিত। উচ্চশিক্ষার পরও লাখ লাখ তরুণ বেকার। ভোটার হওয়া সত্ত্বেও তারা ভোট দিতে পারছেন না। ছাত্র জনতার অভ্যুত্থানের পর তাদের প্রত্যাশা ছিল অচিরে দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে, অর্থনীতির চাকা সচল হবে, সর্বক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। কিন্তু 8 মাস পেরিয়ে গেলেও ভোটাধিকার সহ কোনো ক্ষেত্রে তেমন কোনো উন্নতি হয়নি। এ অবস্থা থেকে মুক্তি পেতে সমস্যার আগামী নির্বাচনের দাবি তুলে ধরা হবে। এসব সমাবেশ থেকে শুক্রবার বৃহৎ চট্টগ্রাম বিভাগ নিয়ে কর্মসূচি শুরু হবে। সেমিনারে অক্সফোর্ড, কেমব্রিজ, হার্ভার্ড সহ বিশ্বের খ্যাতনামা বিশ্ববিদ্যালয়গুলো পড়াশোনা করা দেশের শিক্ষার্থী, অধ্যাপনা করা শিক্ষক, বিদেশি গণমাধ্যমে কাজ করা সাংবাদিক, মাইক্রোসফট সহ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের খাতে কর্মরত তরুণ চাকরিজীবী উদ্যোক্তাদের আমন্ত্রণ জানানো হবে। আমন্ত্রিত তরুণদের মধ্যে বিএনপি সমমনাদের পাশাপাশি অরাজনৈতিক ব্যক্তিরাও থাকবেন। তিনি আরও বলেন, আমাদের দল তরুণদের কর্মসংস্থানের বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। সেখানে তরুণদের কর্মসংস্থান নিশ্চিতে আমাদের দলের পরিকল্পনা উপস্থাপন করা হবে। এই বিষয়ে তরুণেরা প্রশ্ন করতে পারেন। এছাড়া এই পরিকল্পনা কিভাবে বাস্তবায়ন করা হবে সে ধারণাও দেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।